জঙ্গলে শক্তিশালী রাজা সিংহ বুড়ো হচ্ছে, বয়স হচ্ছে, তার মন্ত্রী শিয়ালেরও বয়স হচ্ছে। তা দুজনে মিলে ঠিক করলো এবার আমাদের খাবার জোগাড় করতে হবে, মানে আমরা খাবার এখন আর নিজেরা শিকার করে ধরতে পারবো না। তো দুজনে মিলে প্ল্যান করলো কী করা যায়। মন্ত্রী বললো দাঁড়ান আমি দেখছি কী করা যায়। পরের দিন সকালে গিয়ে প্রথমে ঘোড়াকে দেখতে পেলো। ঘোড়াকে দেখতে পেয়ে বললো তোমাকে রাজামশাই ডেকেছে, রাজামশাই তো বয়স হয়ে গেছে, তুমি এবার নতুন রাজা হবে। ঘোড়া বললো আমার দরকার নেই, আপনি যান, আমার নিজের অনেক কাজ আছে। হাতির কাছে গেল, তুমি মহাশক্তিশালী বলবান, সিংহের পর তুমিই রাজা হবে, তোমাকে রাজামশাই ডেকেছেন। সিংহ বলল আমার খেয়ে দেয়ে তো কাজ নেই, নিজের নিয়ে ভালো আছি, নিজের রাস্তা দেখুন। কুমিরের কাছে গেল, এরম পরপর যত রকমের প্রাণী আছে তো সবার কাছে গেল, মশা মাছিকেও বাদ দেয়নি। সবাই কোনো না কোনোভাবে তাকে রিফিউজ করছে, ভাগিয়ে দিচ্ছে, কেউ ভালো হবে কেউ খারাপ হবে। শেষমেশ রাস্তা যেতে গিয়ে দেখলো একটা গাধা খুব লাফাচ্ছে, মনের আনন্দে লাফাচ্ছে, আমি এই আমি ওই লাফাচ্ছে। গাধার কাছে গিয়ে বলল তুমি জোশিলা ফুর্তিলা, তোমার মধ্যে অনেক কিছু হওয়ার সম্ভাবনা আছে, তোমাকে রাজামশাই ডেকেছে, তুমি আমাদের নতুন রাজা হচ্ছ, একবার দেখা করে এসো, কথা বলে এসো, প্রসেসটা বুঝে এসো। গাধা চললো, আমি রাজা হব, চললো। সিংহের কাছে গেল, সিংহকে বললো আমি তো রাজা হব। সিংহ শুনলো, এক ঝাপড় মারতে গেল, কোনো মতে প্রাণে বাঁচলো, আসার সময় দুটো কান রেখে দিয়ে এলো, মানে একটা ঝাপড় দুটো কান শেষ। প্রাণে বেঁচে ফিরে এলো। ফিরে এসে ভয় পেয়ে গেছে। শিয়াল পরের দিন গেল, কী ব্যাপার তোমার রাজা হতে পারলাম তুমি ফিরে এলে? না, রাজামশাই আমাকে অ্যাটাক করেছে, আমার দুটো কান চলে গেছে, কেটে চলে গেছে। বলে আরে পাগল, ওটা তোমার ট্রেনিং হচ্ছে, রাজার যে মুকুটটা যেটা পড়তে হবে তো তোমার কান থাকলে মুকুটটা ঢুকবে? ঢুকবে না। গাধা বলে ও আচ্ছা, আমার মুকুটটা মাথায় পড়তে হবে। পরের দিন আবার গেল, সিংহ বাঘে শিকার পেয়ে আবার একটা অ্যাটাক করেছে, কোনো মতে সেদিনকে পাওয়া ল্যাজটা খসে পড়ে গেল। শিয়াল পরের দিন আবার গেল, কী হলো তুমি চলে এলে যে? আমার ল্যাজ চলে গেছে। আরে ওটা তো ট্রেনিং হচ্ছে, রাজার সিংহাসন তো ফ্ল্যাট, তুমি যদি না বসতে পারো তাহলে সেটা হবে? ঠিক বলেছে, রাজার সিংহাসন তো ফ্ল্যাট, আমাকে তো গদিতে বসতে হবে, আমার ল্যাজ থাকলে আমি করে বসবো? পরদিন সে আবার গেল, কান চলে গেছে, ল্যাজ চলে গেছে। এইবার যখন সিংহ বুঝলো যে এক তো পালাতে পারে, তাহলে খাবার আমার চলে যাবে, এইবার সিংহ এমনভাবে রইল সে যেই কাছাকাছি গেল এমন আক্রমণ করলো তাকে প্রাণী মেরে ফেলে দিল, হয়ে গেল সে একদম পটলতলায় বলি।
যথেষ্ট বুদ্ধিমান। কে সিংহ, কে শিয়াল আর কে গাধা সেটা বুঝে নিন। কথাই আছে, বুদ্ধিমানে শুধু ইশারাই যথেষ্ট, বুঝে নিন। এটা ঘোর কলি, এখানে বলি হতে জাস্ট একটু সময় লাগে, বুঝতে না পারলেই সোজা বলি, তুলসী পাতাও চোখে উঠবে না। নিজের বুদ্ধি খাটাও, নিজের বুদ্ধিটা খাটিয়ে লোকের সঙ্গেও মেশো, কি বলছে সেটা বোঝো, নইলে সে রাজা সে শিয়াল, তুমি একটি গাধা। ভালো থাকো।